ক্রিকেটে সবথেকে ব্যয়বহুল এবং জনপ্রিয় আসর বলা চলে আইপিএলকে। এই আইপিএল নিয়ে চলছে তুমুল আলোচনা। বাইশ তারিখ বিকাল সাড়ে সাতটার ম্যাচ দিয়ে শুরু হতে যাচ্ছে আইপিএলের এবারের আসর। আন্তর্জাতিক টি টোয়েন্টির সবথেকে বেশি রান বন্যাও দেখা যায় এই আইপিএলের আসরে। এবার ধারণা করা হচ্ছে তিনশো রানের গণ্ডিও পেরিয়ে যেতে পারে আইপিএলের আসর। এই টুর্নামেন্টেই দেখা যায় সবথেকে ব্যয়বহুল ব্যাটসম্যান এবং ব্যয়বহুল বোলারদের। এই টুর্নামেন্টে সর্বোচ্চ দামি প্লেয়ার লখনৌ সুপার জায়ান্টের ঋষভ পান্ট, সাথে সাথে সে লখনৌর ক্যাপ্টেনও বটে। আইপিএল চ্যাম্পিয়নদের প্রাইজ মানিরও বেশি ঋষভ পান্টের মূল্য। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়নদের প্রাইজ মানি দেওয়া হচ্ছে বিশ কোটি রুপি, সেখানে ঋষভ পান্টের মূল্যই সাতাশ কোটি রুপি প্লাস প্লাস। এবং ক্রিকেটের সবথেকে বেশি জোয়ার অঙ্ক দেখা যায় এই টুর্নামেন্টকে ঘিরে। যেমনই রোমাঞ্চকর ম্যাচ হয়, তেমনই হাড্ডাহাড্ডি লড়াইও হয়। যারা মোবাইল দিয়ে আইপিএল ক্রিকেট ম্যাচ উপভোগ করতে চান তাদের জন্য রয়েছে স্পোর্টজি মোবাইল ভার্সন। এই ওয়েবসাইটটি আপনারা ক্রোম ব্রাউজারে অ্যাভেলেবেল পাবেন এবং এটির মোবাইল ভার্সন অ্যাভেলেবেল পাবেন। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।